সুপ্রিয় প্রবাসী, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যারা আপনারা টার্মিনেট রূপ প্রাপ্ত হয়েছিলেন এবং সৌদি আরবের মানব সম্প্রদায় মন্ত্রণালয় থেকে ষাট দিনের একটি পিরিয়ড দিয়েছে, যারা এই ষাট দিনের মধ্যে আপনারা নতুন কফিল ধরে অন্যত্র কাফলা হতে পারবেন এবং কারা কারা কাফলা হতে পারবেন এবং কারা কারা কাফলা হতে পারবেন না এবং এর খরচ কত, বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, যারা আপনারা বিগত দিনগুলোতে আপনারা টার্মিনেট রূপ পেয়েছেন এবং কারা কারা আপনারা কাফালা হতে পারবেন না সে বিষয়ে প্রথমে আলোচনা করবো। যেমন ধরুন, আপনার পেশা যদি হয়ে থাকে তাব্বাকে মঞ্জিল, আপনার পেশা যদি হয়ে থাকে সাওয়াস মানে বাসার ড্রাইভার, আপনার পেশা যদি হয়ে থাকে মাজরার, আপনার পেশা যদি হয়ে থাকে নারী গৃহকর্মী এবং আপনার পেশা যদি হয়ে থাকে আপনার মেষ পালন বা মাঠে কার্যকর এবং আপনার পাসপোর্টে যদি টার্মিট বা হুরুপ প্রাপ্ত করা থাকে, তো আপনারা কখনোই আদেও কখনোই বৈধ হতে পারবেন না। এবং আসুন কারা কারা আপনারা বৈধ হতে পারবেন। যারা আপনারা রূপসাতে আছেন অথবা কোনো কফিলের লাইসেন্সের উপর আছেন বা কোম্পানিতে আছেন, যারা এরকম ব্যক্তিরা আপনারা এক বছরের মধ্যে টার্মিনেট খেয়েছেন বা হুরুপ খেয়েছেন এবং আপনাদের এবং মন্ত্রণালয় থেকে এটাও উল্লেখ করা হয়েছে যারা আপনারা এক থেকে দুই মাসের মধ্যে টার্মিনেট প্রাপ্ত হয়েছেন, আপনারা তারাও আপনারা বৈধ হতে পারবেন নতুন কফিল দরে। তো এখন আমি যেটা বলবো এবং এটার খরচ কি রকম কিরকম আসবে এরকম এটা নিয়ে আমি আলোচনা করবো। আপনারা যদি আমি আপনাদেরকে নর্মালি হিসাব দিই, যদি আপনাদের এটা ডিপেন্ড করবে আপনাদের আপনার এক্সপায়ারের উপর। যদি আপনার এক্সপায়ার পাঁচ বছর হয় বা চার বছর হয়, সেই ক্ষেত্রে আপনাদের অ্যামাউন্টটা বেড়ে যাবে। তো দেখা গেছে যে আমার নিজস্ব আমার চাচা বা আঙ্কেলের আমি গত দুই মাস আগে চেক দিয়েছিলাম, তার আকামার এক্সপায়ার ছিল পাঁচ বছরের। তো এখানে মক্তব আমলের যে টাকাটা আসে এটা কখনো মৌখিক বা মাফ করা হয় না। এটা মূলত আসে আপনার আপনি যে কফিলের আওতায় আর কি কাফালা হবেন তার রোকসার উপর আসে, এটা কিন্তু আপনার আকামার উপর আসে না। তো আমার তেমনটাই হয়েছে, যখন আমি আমার আঙ্কেলটা আমি চেক দিয়েছি তখন তার মক্তব আমল থেকে আটত্রিশ হাজার পাঁচশো রিয়াল আসছে শুধু তার মক্তব আমলেই। তো এখানে আপনার দুটা সিস্টেম আছে। একটা সিস্টেম, যখন আপনাকে ফার্স্ট তলব দেবেন, তলব দেওয়ার পরে পরে ওই যে মক্তব আমলে যে টাকাটা আপনি যে কফিলের আওতায় যাবেন ওই কফিলের রোকসাতে যাবে প্রথম। তো এই টাকাটা যদি আপনি ভ্যানিশ করতে চান বা ডিলিট বা ক্যান্সেল করতে চান, তো তখন আপনাকে ওই বড় রুকসা থেকে আপনাকে ছোট রুকসায় আবার তৃতীয় টাইমে আবার তলব দিয়ে নিয়ে আসা হবে। আর যখনই এরকম স্থানান্তর করা হবে সেকেন্ড টাইমে, তখন ওই যে টাকাটা বড় রুকসায় থেকে যাবে, মানে আপনার মক্তব আমেলের বাকি টাকা আসবে না, শুধু সরকারি খরচটা এবং কফিলের ফায়দাটা দিয়ে আপনি বৈধ হতে পারবেন। তো এখন আসুন, যারা আপনারা এই যে সরকার সৌদি মন্ত্রণালয় থেকে দুই মাসের যে সুযোগটা দিয়েছে, এদের কি রকম খরচ আসবে, তো সেটা নিয়ে আমি একটু আপনাদের ধারণা দেবো, যাতে আপনারা পরবর্তীতে কাফালা হতে পারবেন। তো যদি আপনাদের প্রথম কাফালা হয় তাহলে তার জন্য আপনাদের পেমেন্ট করতে হবে দুই হাজার রিয়াল, এবং যদি আপনাদের এখানে আছে জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল, এবং যদি আপনার প্রথম বা ফার্স্টলি এক্সপায়ার হয়ে থাকে সেই জন্য আপনাকে পেমেন্ট করতে হবে পাঁচশো রিয়াল, এবং ইন্স্যুরেন্স বা তামিম বলে যেটাকে, এখানে তিনশো পঞ্চাশ আছে, চারশো আছে, পাঁচশো আছে। যদি নর্মালি আমি আপনাদেরকে ধরি তাহলে তিনশোর মধ্যে আপনাদের কভার হয়ে যাবে, এবং এবং আমেল একশো রিয়াল। তো টোটাল আপনাদের খরচটা দাঁড়ায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ রিয়াল। এটা নর্মালি মানে আপনার যাদের আকামার এক্সপায়ারের কম, তো তাদের জন্য এই যে ছোট্ট একটা হিসাব তিন হাজার পাঁচশো পঞ্চাশ রিয়াল, এটার মধ্যেই আপনাদের সীমাবদ্ধ থাকবে। তবে এই যে টাকাটা আমি বললাম অ্যামাউন্ট, কিন্তু এটা শুধু সরকারি ফি, এটা কিন্তু আপনাদের কফিলের ফায়দা না। যদি হ্যাঁ, এখানে আপনাদের কফিলের ফায়দাটা কিন্তু আলাদা। শুধু এই যে পেমেন্টটা আপনাকে করতে হবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ রিয়াল, এটা শুধু সরকারি ফিস দিতে হবে, আর বাকিটা কফিলের যে ফায়দাটা এটা কিন্তু আলাদা। তো বন্ধুরা, আহ এই ছিল আপনার আলোচনার মুখ্য বিষয়। যদি আপনাদের অজানা তথ্য থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে বলবেন না। নেক্সট ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।